স্বপ্নের দেশ জাপান, আর এই জাপান যাওয়ার জন্য মানুষ কত কিছুই না করছে, অথচ দেখা যাচ্ছে যে বাংলাদেশের প্রায় তিরিশ হাজারের উপরে মানুষ তারা প্রশিক্ষণ নিয়ে কিন্তু তারা জাপান যেতে পারছেন না। এবার জাপান যাওয়ার জন্য একটা সুযোগ তৈরি হয়েছে, সেটা হচ্ছে জাপানের বৃহত্তম একটি company Kawai group limited Japan, তার সাথে রিসডার একটি চুক্তি হয়েছে। সে চুক্তি অনুযায়ী কিন্তু প্রথম ব্যাচে স্টুডেন্ট তারা ভর্তি করছেন প্রায় একশো জন।
রিসডার ব্যাপারে এই যে তাহমিনা আপা, সেই জাপান যাওয়ার ব্যাপারে তাহমিনা আপার কিভাবে ট্রেনিং হবে, কি হবে না না হবে, তার সাথে আমরা একটু কথা বললাম। আমাদের নামগুলোকে যে স্টুডেন্ট আছে তাদের নামগুলো তিনি এন্ট্রিও করলেন এবং এখানে জামাল ভাই আছেন, যিনি কিন্তু আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন বিভিন্ন ইনফরমেশন দিয়ে। তিনি বসে অফিস করছেন, খুবই ব্যস্ত। আমি যেটা দেখলাম যে কিছুক্ষণ খুবই উনি ব্যস্ত ছিলেন।
রিসডাতে আমি এই যে সেলিম ভাই, রাঙামাটির আমাদের সিএনআই নিউজ টোয়েন্টি ফোরের উনি ব্যুরো চিফ, এই সেলিম ভাইয়ের মাধ্যমে কিন্তু রাঙামাটি থেকে যে স্টুডেন্ট এসেছে, সেলিম ভাই কিন্তু ইতিমধ্যেই সেখানে বিশাল একটি মার্কেটিং করছেন। আর রিসডাতে এটা আমার পেছনে যেটা, সেটা হচ্ছে অফিস স্পেস। এই অফিস স্পেসের পরে এখানে রয়েছে হচ্ছে ট্রেনিং সেন্টার। এটা প্রায় ষাট থেকে বাষট্টি বিঘা জায়গার উপরে নির্মিত। এবং এখানে যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে রিসডার যে বিভিন্ন প্রোফাইল এখানে টাঙানো রয়েছে, এখানে এই ফেস্টুনের মতো করে। এবং এখানে কাওয়াই গ্রুপের সাথে যে তাদের যে একটি চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী এসএসডব্লিউ প্রোগ্রামের আওতায় যেমন nursing care, agriculture, construction, driving, building cleaning এবং এভিয়েশন, এগুলোর জন্য কিন্তু যা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আর সেই সাথে এখানে যে স্টুডেন্ট, সেই স্টুডেন্ট ভিসাতে এখানে যেমন ল্যাঙ্গুয়েজ স্কুল, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন, তো এগুলোতে কিন্তু এখানে জাপানি ভাষা এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। বিশেষ করে এখানে রিসডা যেটা করেছে আমার খুব ভালো লেগেছে যে এখানে একটি কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে কিন্তু এই কাওয়াই গ্রুপ জাপানের সমস্ত কিছুই একটি মোবাইলে ওপেন হয়ে যায়। আপনারা স্পষ্ট দেখতে পারবেন যে এখানে কি কি অপশন রয়েছে, কিভাবে জাপান যেতে হবে, জাপান যেতে হলে আপনাকে কি কি করতে হবে, সমস্ত কিছুই কিন্তু এখানে বর্ণনা করা আছে। আগামী তেরোই সেপ্টেম্বর এই রিসডাতে কিন্তু যারা জাপান যেতে আগ্রহী তাদেরকে এখানে ইন্টারভিউ করা হবে। ইন্টারভিউর পর এখানে রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে তারপর এখানে ক্লাস করতে হবে। ছয় মাস অক্লান্ত পরিশ্রম করার পর যদি আপনি পরীক্ষায় পাশ করেন তবেই আপনি জাপান যাওয়ার সুযোগ পাবেন।
রিসডার এটা হচ্ছে ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারে আমি এখন প্রবেশ করছি আমাদের স্টুডেন্টকে নিয়ে, এবং স্টুডেন্টের গার্জেনও এখানে আছেন। যদি আপনাদেরকে দেখাই, স্টুডেন্টের গার্জেন এখানে এই যে আশিক ভাই এসছেন, এই যে সন্তোষ চাকমা, উনি হচ্ছেন এই যে স্টুডেন্ট, তার মামা হন, উনি গার্জেন হিসেবে আমাদের সাথে এসেছেন। এবং রিসডা ইনস্টিটিউটের যে এই যে ট্রেনিং সেন্টার, এটা কিন্তু বিশাল একটি জায়গা জুড়ে। আমি যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখবেন যে এই যে ট্রেনিং সেন্টারের ভেতরে আমরা প্রবেশ করছি।
এখানে কিন্তু অলরেডি কাজ চলছে, welding and fabrication, welding and fabrication যে ডিপার্টমেন্ট, সেখানে কিন্তু এখানে কাজ চলছে। রিসডার বিশাল একটি স্পেস, এই স্পেসের মধ্যে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম চলছে, এখানে বিভিন্ন কনফারেন্স হয় এবং আমরা যেখানে ইন্টারন্যাশনাল কনফারেন্স করেছি, এই যে সেই জায়গা আপনারা দেখছেন, এখানে কিন্তু বিশাল স্পেস জুড়ে এই ট্রেনিং সেন্টারটা। সামনে মসজিদ রয়েছে। আমি স্বল্প পরিসরে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে এবং এখানে আমরা কিন্তু ঘুরে ফিরে একটু দেখার চেষ্টা করছি। এখানে কি শেখানো হয়? ওয়েল্ডিং, ওয়েল্ডিং, ওয়েল্ডিং এর কাজ এখানে শিখছে আর কি। তোর একটি ক্যান্টিনও রয়েছে, আর সেই সাথে ক্যান্টিনের পরে অনেক অনেকগুলো ডিপার্টমেন্ট এখানে রয়েছে। প্রায় বাষট্টি বিঘা জায়গার উপরে নির্মিত এই ট্রেনিং সেন্টার।
আসলে আপনি জানেন যে আমরা জাপান এসএসডব্লিউ প্রজেক্টে কাজ করার জন্য আমরা কাজ শুরু করেছি। সেক্ষেত্রে জাপানি কাওয়াই গ্রুপের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে। তার ফল ফলশ্রুতিতে আমরা এখন যেহেতু ট্রেনিং ক্লাস শুরু করব, সেই ট্রেনিং ক্লাসে কারা স্টেপ স্টেপ চান্স পাবে, সেই ট্রেনিং ক্লাস ট্রেনিং ক্লাসে বা প্রোগ্রামে ভর্তি হওয়ার প্রাথমিক স্টেজে হলো আমাদের ইন্টারভিউ নেওয়া। যেহেতু এখানে অনেক স্টুডেন্ট আসতেছে, আমাদের প্রথম ব্যাচের ক্যাপাসিটি হলো মাত্র একশো জন। একশো জন যদি আমার পাঁচশো জন চলে স্টুডেন্ট আসে, তাহলে আমি কাকে নিব কাকে নিব না, এটা ঠিক করার জন্য আমরা একটা ইন্টারভিউ সিস্টেম করেছি। এইটাই তেরো তারিখে আমরা আহ্বান করেছি। যেহেতু আমাদের অক্টোবরের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে, আমাদের জাপানি নেটিভ টিচার দ্বারা আমাদের ক্লাস চলবে। আমরা এই জন্য ইন্টারভিউটা শুরু করছি। এখানে যারা জাপান এসএসডব্লিউ প্রজেক্টে যাইতে ইচ্ছুক, লেখাপড়া আমাদের অষ্টম শ্রেণী পাশ হলেও হবে, তবে ম্যাট্রিক পাশ হলে ভালো হবে। আমাদের তিনটে ক্যাটাগরিতে আমরা এখানে এসএসডব্লিউ প্রজেক্টের লো ইন্টারভিউ মানে ল্যাঙ্গুয়েজ করাবো। একটা হলো কেয়ার গিভার, আর হলো কনস্ট্রাকশন, আর হলো এগ্রিকালচার।
নার্সিং,
নার্সিংটাই কেয়ার গিভার, নার্সিং বা হেলথ কেয়ার, মানে নার্সিং বা কেয়ার গিভার, কেয়ার গিভার বা নার্সিং, এছাড়া আমরা স্টুডেন্টদেরকে যারা উচ্চশিক্ষার জন্য যেতে চায় তাদেরকেও ল্যাঙ্গুয়েজের অ্যারেঞ্জমেন্ট করতেছি। সেই ক্ষেত্রে যারা ইন্টারমিডিয়েট পাস এবং জিপিএ ফাইভ প্রাপ্ত তাদেরকে জাপানের বিভিন্ন কলেজে বা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করানোর ব্যবস্থা করতেছি। সেখানে তারা পড়ালেখার পাশাপাশি দৈনিক তিন থেকে চার ঘন্টা করে কাজ করার সুযোগ পাবে। তাদের এই কাজ করার যে ইনকাম হবে, এই ইনকামের টাকা দিয়ে সে জাপানে থাকার সুযোগ পাবে। বাড়ি থেকে তার টাকা টাকা পয়সা নেওয়ার প্রয়োজন হবে না। জাপানে যাওয়ার পরে যারা চাকরিতে যাবে, কাজের এসএসডাব্লিউ প্রজেক্টের প্রোগ্রামে যাবে, তারা ওখানে এখান থেকে N five N four pass করতে হবে এবং স্কিল টেস্টও পাশ করতে হবে। পাশ করার পরে আমরা পরবর্তী দুই মাসের মধ্যে তাদেরকে জাপান পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। জাপান যাওয়ার পরে সে এক থেকে দেড় লাখ টাকার মধ্যে প্রাথমিক বেতনটা তার শুরু হবে। এরপরে তার পারফরমেন্সের উপর ভিত্তি করে তার বেতন বাড়বে। আমরা এভাবেই কাজটা শুরু করতেছি। আমরা আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের টার্গেট প্রায় তিরিশ হাজার মানুষকে জাপানে পাঠানোর ব্যবস্থা করা। কাওয়াই গ্রুপ লিমিটেড জাপান, এটা জাপানে একটা মেগা কোম্পানি। আপনারা তাদের ওয়েবসাইটে গেলেই তাদের সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। তারা জাপানের বিভিন্ন ধরনের বিজনেস করে থাকে। তাদের জাপানে প্রায় তিরিশটির উপরেও শপিং মল আছে। এই শপিং মল, বিভিন্ন ইন্ডাস্ট্রি, হাসপাতাল, এই জাতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলো তাদের আছে। তাদের সাথে আমরা চুক্তি করেছি। জাপানের কাওয়াই গ্রুপ লিমিটেড জাপান, জাপানের একটা বৃহৎ শিল্প গ্রুপ গোষ্ঠী।